Welcome back to ChartEdge. I am your mentor Arka. তো আমরা মাল্টিপল ক্যান্ডেলস্টিক প্যাটার্নের মধ্যে একটা অ্যাডভান্স প্যাটার্ন সম্পর্কে আমরা পড়ব এই দুদিনের ক্লাসে, ঠিক আছে? আমরা মোস্ট প্রফিটেবল সেট আপ দেখেছিলাম, মর্নিং স্টার, ইভিনিং স্টার। তারপর প্রিভিয়াস ক্লাসে আমরা দেখেছিলাম 3 black crow 3 white shoulder. তো আজকে আরেকটা অ্যাডভান্স সেট আপ সম্পর্কে পড়ব, সেটা হলো 3 inside up and 3 inside down. Word দুটোর মধ্যেই লুকিয়ে আছে যে আমরা কি পড়বো, 3 Inside Up এবং 3 Inside Down. আমরা ডাবল ক্যান্ডেলস্টিক প্যাটার্নে পড়েছিলাম যে হারামি প্যাটার্ন, ঠিক আছে? প্রথমত মারুবোজু প্যাটার্ন, ঠিক আছে? এই যে একটা বড় যে একটা ব্ল্যাক ক্যান্ডেল, এটা কি ছিল? একটা যদি আমরা সিঙ্গেল যদি একটা বড় ব্ল্যাক ক্যান্ডেল দেখি, that is the marubozu candle. এবং এই যে ছোট যে ক্যান্ডেল, সেটাকে আমরা কি বল দেখেছিলাম, সেটা হলো স্পিনিং টপ বা ডোজি, ঠিক আছে? এবার দুটো ক্যান্ডেল যখন একসাথে হয়, একটা মারুবোজু এবং তার পাশে একটা স্পিনিং টপ বা ডোজি, এই দুটো ক্যান্ডেলকে একসাথে মিলিত হয়ে কি বলে? লিখুন কমেন্টে, দেখি কে জানেন বা কে কন্টিনিউয়াসলি ক্লাস করছেন, স্কিপ না করে বা এটাকে ফরওয়ার্ড না করে। তারপর আমি বলছি, এই দুটো ক্যান্ডেলকে একত্রে কি বলে? এই দুটো ক্যান্ডেলকে একত্রে বলা হয় হারামি প্যাটার্ন। ওকে, এই দুটো যে ক্যান্ডেল তাকে একসাথে বলা হয় হারামি প্যাটার্ন। এবার এই যে হারামি প্যাটার্ন, এটার পাশে যদি একটা আমরা আউটসাইড বার দেখি, বা যে বারটা এই হারামি পুরো প্যাটার্নটাকে ক্রস করে আরও ওপরের দিকে যাচ্ছে, বা যদি বেয়ারিশ হারামি প্যাটার্ন হয় তাহলে ক্রস করে নিচের দিকে যাচ্ছে, তাহলে এই তিনটি যে প্যাটার্ন তাকে একসাথে মিলিতভাবে বলা হয় ইনসাইড আপ, ঠিক আছে? হারামি প্যাটার্নের পাশে যদি আমরা একটা আউটসাইড ক্যান্ডেল পাই, এটা হলো ইনসাইড বার, এটাকে হারামিকে ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজে কি বলা হয়? ইনসাইড বার, যেটা আমরা ক্লাসে কমপ্লিট করেছিলাম এবং দেখেছিলাম কীভাবে হারামি প্যাটার্ন দিয়ে ট্রেড করতে হয় সেটা। এবার এই হারামি প্যাটার্নের পাশে যদি আমরা একটা আউটসাইড ক্যান্ডেল পাই, ঠিক আছে, যেটা হারামি বা ইনসাইড বারকে আপ করছে বা ক্রস করছে, তাহলে এই তিনটিকে একসাথে আমরা বলবো 3 Inside Up, ঠিক আছে?
The three inside up pattern is the reversal pattern. এটা কিন্তু কন্টিনিউশন প্যাটার্ন নয়। প্যাটার্ন কত ধরনের হয়? দু রকমের হয়, একটা হলো কন্টিনিউশন, একটা রিভার্সাল। এগুলো কিন্তু আমরা ম্যাক্সিমাম রিভার্সাল প্যাটার্নই পড়ছি, যেগুলো মাল্টিপল ক্যান্ডেলের আছে, ঠিক আছে। That occurs at the end of declining trend, occurs at the end of declining trend মানে কি, আগের একটা যে ট্রেন্ড সেটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে। আগের যে ট্রেন্ডটা সেটা ডাউন ট্রেন্ড, ডাউন ট্রেন্ডের নিচে গিয়ে আমরা এই ধরনের এই প্যাটার্নটা পাচ্ছি, ঠিক আছে। The first bar of the pattern has a large black body. The first bar, this one is first bar, first bar has the large black body, okay. First bar has large black body and the second bar is a white spinning top or doji. Second bar is white spinning top or doji. The second bar is the spinning top or doji. দুটোর মধ্যে যে কোনো একটা হতে পারে। এবার দুয়ে মিলে হবে কি harami pattern, forms a harami pattern, ঠিক আছে। Then the third bar is the large white candle that breaks and close above the large black body of the first bar. মানে থার্ড বারটা এতটা বড় হবে যে এই ফার্স্ট বারের যে বডি তার উপরে গিয়ে ক্লোজ করবে, ঠিক আছে। ফার্স্ট বারটা ক্লোজিং হবে কোথায়? এই থার্ড বার, সরি, থার্ড বারের ক্লোজিং হবে ফার্স্ট বারের থেকে অনেকটা উপরে, ঠিক আছে। তাহলে এই তিনটেকে একসাথে মিলে আমরা বলবো three inside up, three inside up, okay, clear. এবার আমরা Trading Strategy দেখব, যেটা আমাদের দরকার, ঠিক আছে, যে এটাকে ট্রেড কিভাবে করব, that is the question না। তা না হলে বাকি সব শিখে কী লাভ? এখানে Technical Analysis বা শেয়ার মার্কেট শেখার জিনিস না, প্র্যাকটিস করার জিনিস, শিখে প্র্যাকটিস করার জিনিস। এটা কিন্তু একাডেমিক ক্লাস হচ্ছে না, আমি কিন্তু কোনো একাডেমিক ক্লাস করছি না যে আপনারা বসে আছেন যে একাডেমিক ক্লাস করছেন, যে শিখছি খুব ভালো লাগছে শিখতে, 1 বছর 2 বছর 3 বছর ধরে আমি Technical Analysis জানি, এটা বলার মধ্যে কোনো মাহাত্ম্য নেই। অনেকে আছে দেখবেন Technical Analysis শিখিয়ে নিজেরা একটা প্রতিষ্ঠান চালাচ্ছে, ইনকাম করছে, but that don't means it. মানে যদি শেয়ার মার্কেটে বসে যদি তুমি ট্রেড করে যদি রিয়েল মানি না ইনকাম করো, টেকনিক্যাল শিখিয়ে কী লাভ? শেয়ার মার্কেট পড়িয়ে কী লাভ? আমি শেয়ার মার্কেট পড়াই, that is the main source of income. What is the mean of it ভাই? যদি বাজারে থেকে বাজারের টাকা যদি ইনকাম না করো, এটা কি তোমার কোনো একাডেমিক ক্লাস কিংবা কোনো ডিগ্রির এক্সাম কিংবা কোনো কম্পিটিটিভ এক্সাম, এটা তো না, না Technical Analysis দিয়ে রিয়েল টাকা ইনকাম হয়। ডাইরেক্ট টাকা ইনকাম করার জায়গা হলো এই শেয়ার মার্কেট। এটা শিখে সেটাকে আমাদের অ্যাপ্লাইও করতে হবে। আমাদের ব্যাচের অনেক স্টুডেন্ট আছে যাদেরকে দেখি 2 বছর ধরে তারা আমাদের সাথে রেগুলার কন্ট্যাক্টের মধ্যে আছে, কিন্তু তারা ট্রেড করে না। ট্রেড করলেও হয়তো 2000 5000 টাকা দিয়ে ট্রেড করে। তাদের সাথে তাদের যে ডাউট সেটাকে সলভ নো ডাউটেবলি সলভ করে দিই, কিন্তু সেটার মধ্যে কোনো মাহাত্ম্য নেই যে আমি এটা বুঝতে পারছি না, ওটা বুঝতে পারছি না। আগে ভাই ট্রেড করো, যদি রিয়েল মানি যদি না লাগাও এইসব থিওরি দেখে কী হবে? কোথাও থেকে কেউ একজন এই কোনো একটা ইউটিউব রিলস থেকে যে এই জিনিসটা কী ভাই, এটা তো আমি বুঝতে পারছি না। আমাদের যারা ফ্রেন্ড সার্কেলে আছে নন মার্কেট ব্যাকগ্রাউন্ডে, তাদের হয়তো কেউ কোনো একটা রিলস পাঠালো যে এই ক্যান্ডেলটা কী রে। আরে ভাই, যদি তুমি মার্কেটে টাকা না ডিপ্লয় করো তাহলে এইসব জিনিসগুলো শিখে কিন্তু কোনো লাভ নেই, ঠিক আছে? এই কথাগুলো শুনতে খারাপ লাগলেও this are the fact, okay? So এখন পর্যন্ত যারা রেগুলার ক্লাস করছেন, আমি চাইবো তারা যেন মাইন্ডসেট এমন হয় যে যেন তারা ক্লাস করার পর রিয়েল মানি যেন ডিপ্লয় করে, ওকে? এবার আসি সাইকি বা সাইকোলজির পিছনে। হারামি প্যাটার্ন মানে কি? এখানে একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। কন্টিনিউয়াসলি বেয়ার ট্রেন্ড ছিল, বেয়ার ট্রেন্ডের মধ্যে একটা ছোট ডোজি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি বা ইনসাইড বার যখন হচ্ছে, এখানে কি বাজারটা দাঁড়াবে, ঠিক আছে? বাজারে সাপ্লাইটা কমে গেছে বা বেয়ার উইক হয়ে গেছে। এই যে সেকেন্ড বারটা, এটা বোঝায় যে বেয়ার উইক, ঠিক আছে? তারপর যখন একটা থার্ড বার তৈরি হলো এবং সেটা উল্টো দিকে বা রিভার্সাল হলো, তাহলে এটাকে বলা হয় তিনটাকে মিলে Three Inside Up, ঠিক আছে? এটার সাথে কোন ক্যান্ডেলের মিল আছে বলুন তো? এটার সাথে মর্নিং স্টারের বা স্টারের মিল আছে, ঠিক আছে? মর্নিং স্টারের ক্ষেত্রে এই যে সেকেন্ড ক্যান্ডেলটা, এটা নিচে হয়। এখানে এই ডোজি ক্যান্ডেলটা মর্নিং স্টারের ক্ষেত্রে এই যে সেকেন্ড ক্যান্ডেল, এটা যদি নিচে ফর্ম হয়, যদি কোনো একটা জায়গায় নিচে ফর্ম হয়, তাহলে এটাকে আমরা বলবো মর্নিং স্টার। এবং যদি এটা একটা হারামি প্যাটার্ন হয় এবং তারপর যদি কন্টিনিউশন হয়, that is the inside up. This is a advance candlestick pattern এবং it works. এটা কিন্তু কাজ করে বাজারে, এমন না কিন্তু এটা কাজ করে না, এটা কিন্তু খুব বেশ ভালোভাবে কাজ করে। ঠিক অপোজিটটা যদি আমরা একটা ট্রেন্ডের টপে যদি আমরা পাই, একটা আপ ট্রেন্ড কন্টিনিউয়াসলি চলছে, সেখানে গিয়ে যদি আমরা প্রথমে একটা গ্রিন ক্যান্ডেল, তারপর একটা ছোট ডোজি, কিন্তু সেটা হতে হবে ইনসাইড বার, এবং তারপরে থার্ড ক্যান্ডেলটা যদি একটা নেগেটিভ ক্যান্ডেল যদি আমরা পাই, that is the three inside down, ঠিক আছে। থ্রি কারণ তিনটে ক্যান্ডেল দিয়ে তৈরি, ইনসাইড মানে সেকেন্ড ক্যান্ডেলটা তৈরি হচ্ছে ইনসাইড বার, ডাউন মানে নিচের দিকে আসছে, ঠিক আছে। নামের মধ্যেই কিন্তু পুরো জিনিসটা লুকিয়ে আছে। এবার আমরা চার্টে গিয়ে এই সেম জিনিসটা দেখব। ওকে, চলুন যাওয়া যাক চার্টে। চার্টে এখানে আমরা খুঁজব যে Three Inside Down properly কোথায় তৈরি হয়েছে, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি Three Inside Down তৈরি হয়েছে, ঠিক আছে। একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড, একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ড, ওকে। আপ ট্রেন্ডের পর একটা রেড বার, প্রথম বারটা কি রেড, তারপরের বারটা inside bar, second bar is inside bar, second bar is inside bar. কিন্তু আমাদের এখানে ফার্স্ট ক্যান্ডেলটা থিওরিটিক্যালি গ্রিন হওয়া দরকার ছিল, ঠিক আছে। ফার্স্ট ক্যান্ডেলটা কিন্তু এখানে থিওরিটিক্যালি গ্রিন হওয়া দরকার ছিল, কিন্তু এখানে আমরা রেড ক্যান্ডেল পাচ্ছি, সেই জন্য এটাকে আমরা ইনসাইড ডাউন থিওরিটিক্যালি বলতে পারি না, কিন্তু প্র্যাকটিক্যালি যদি আমরা ট্রেড করতে যাই তাহলে এটার বেসে কিন্তু ট্রেড আমরা করতে পারি, যে নিচে তিনটে ক্যান্ডেলের নিচে আমরা স্টপ লস রাখবো এবং ওপরে আমরা, না সরি, তিনটে ক্যান্ডেলের নিচে আমরা শর্ট করব, ওপরে স্টপ লস রেখে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা আমাদের যে risk to reward 1:2 minimum, সেটা কিন্তু এখান থেকে আমরা পেয়েছি। ওকে, এরপরে আরও খোঁজার চেষ্টা করব। This is not a easily accessible জিনিস, ঠিক আছে। এটা কিন্তু খুব বেশি পাওয়া যায় চার্টে, এটা কিন্তু না, ম্যাক্সিমাম আমরা মর্নিং স্টারটাই পাই, মর্নিং বা ইভিনিং স্টার পাই, এবং মর্নিং বা ইভিনিং স্টারের একটা ভেরিয়েন্ট বা একটা অ্যাডভান্স ভার্সন বা টাইপ 1 যদি মর্নিং স্টার হয় তাহলে টাইপ 2 বা টাইপ 3, এই 3 ইনসাইড বার 3 আউটসাইড বার এইগুলোকে বলা হয়, ঠিক আছে। এরপরের ক্লাসে যেমন 3 আউটসাইড বার সম্পর্কে পড়ব। এখানে যেমন আর তেমন কোনো সিগনিফিক্যান্ট এক্সাম্পল আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে। Here is a very interesting candle, this is a morning star, and এই যে ডোজি ক্যান্ডেলটা এটাকে বলা হয় গ্যাপড, মানে দুদিকের যে গ্যাপ আছে, মানে প্রথমে ফার্স্ট এবং সেকেন্ড ক্যান্ডেলের মধ্যেও গ্যাপ, সেকেন্ড এবং থার্ড ক্যান্ডেলের মধ্যেও গ্যাপ। এই ধরনের যদি আমরা মর্নিং স্টার পাই তাহলে এখান থেকে অপরচুনিটিটা আর একটু বেশি বেড়ে যায়, চান্সটা আর একটু বেশি বেড়ে যায়। সো আজকের মতো মোটামুটি একটা আমরা এক্সাম্পল দেখলাম এবং এটাকে আমরা দেখলাম যে কিভাবে কাজ হয় বা হতে পারে। এরকম আমরা যদি চার্ট বাই প্রতিটা আমরা যদি স্টকে দেখতে পাই সেখানে হয়তো আরও বেশ কিছু দেখতে পাবো, ঠিক আছে। তো আজকের মতো ক্লাস আমরা এখানেই কমপ্লিট করছি এবং আশা করব এগুলো আপনারা প্র্যাকটিস করছেন। অবশ্যই প্রত্যেকে এগুলো প্র্যাকটিস করবেন, না প্র্যাকটিস করলে কিন্তু পরবর্তীকালে ট্রেড নেওয়ার পর, রিয়েল মানিতে ট্রেড নেওয়ার পর কিন্তু অনেক রকম প্রবলেম, মানে ঠিকঠাক অ্যাচিভমেন্ট হয়তো নাও পেতে পারেন। This is the game of real money. So my bold request to all of you, please take these classes seriously and do give effort as much as effort you will give, you will take that much result. Okay, মানে আপনারা যতটা এফোর্ট দেবেন ততটাই আপনারা রেজাল্ট পাবেন। তা কিছুটা কমও পাবেন না, কিছু বেশিও পাবেন না। বেশি পেতে পারেন, কম পাবেন না, কিন্তু এফোর্ট যদি না দেন তাহলে কিন্তু কিচ্ছু পাবেন না। 6 মাস 1 বছর একটু চেষ্টা করে শিখে নিন এবং যাদের প্রয়োজন আছে তাদের মধ্যে বা আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকজন আছে যারা বড় বড় লস করে টিপসের মাধ্যমে। আবার যাওয়ার আগে একটাই কথা বলে যাই প্রতিদিনের মতো, কোনো রকম টিপস ট্রেড করবেন না, না জেনে না শুনে কোনো রকম ট্রেডে এন্ট্রি নেবেন না। টাকার অনেক দাম, ঠিক আছে। আপনার যদি 20 টাকার একজনের এক বেলার খাবার, ঠিক আছে। সো Take trade carefully and keep continuing classes. Class continue করুন। ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে, লাইক করবেন এবং বুঝতে পারলে না বুঝতে পারলে যেটাই হবে সেটা কিন্তু জানাবেন, ঠিক আছে? আমরা যখন প্র্যাকটিক্যালি অফলাইন ক্লাস করি সেখানে আমরা ফেস টু ফেস গিয়ে কথা বলতে পারি, এখানে ওয়ান ওয়ে কনভারসেশন হচ্ছে, সেজন্য আপনাদের কমেন্টটা আমার জন্য প্রচণ্ড ইম্পর্টেন্ট, ঠিক আছে? আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম, বাই।